একজন মহিলা শুধু এক ছেলেকে একটা রুটির মতো কিছু দিল, আর যখন সে বাড়ি ফিরছিল তখন পথেই সোনা পেয়ে গেল। প্রথমে সে ভেবেছিল এটা কেবল তার ভাগ্যের জোরে হয়েছে, কিন্তু যখন সে ভালো মনে ছেলেটিকে নিজের বাড়িতে নিয়ে এলো, তখন ছেলেটি অজান্তেই তার মায়ের পায়ের ওপর পানি ফেলে দিল। আর তার ফল হলো 10 বছর ধরে পঙ্গু হয়ে থাকা মায়ের পায়ে আবার নড়াচড়া ফিরে এলো। আসলে 5 বছর আগে একটি সৌভাগ্য তারা গ্রামে একটি সাধারণ পরিবারে অবতীর্ণ হয়েছিল, কিন্তু সেই পরিবারে যমজ সন্তান হয়েছিল। যখন প্রথমবার শিশুকে কোলে নেওয়া হলো, তখন আকাশ থেকে প্রবল বৃষ্টি নেমে এলো। এতে শুকিয়ে যাওয়া গ্রামে আবার জীবন ফিরল। তবে বাবা মা ভেবেছিল যে সন্তান পরে জন্মেছে সেই আসল সৌভাগ্য তারা। তাই 5 বছর ধরে বড় ভাই কখনো কারোর চোখের মণি হয়নি, বরং গ্রামবাসীরা তাকে অভিশাপ মনে করতে শুরু করলো। লোকেরা তাকে ছোঁয়ারও ভয় পেত। শুধু গ্রামের এক সুন্দরী বিধবা তাকে অপছন্দ করত না, সে বরং লোকদের বকাঝকা করত যারা ছেলেটিকে অভিশাপ দিত। অথচ সে জানতই না যে আসল সৌভাগ্য তারা আসলে এই ছেলেটি, আর এই ছেলেটির সৎকর্ম দিয়েই তার ভাগ্য বদলাতে চলেছে। ঠিক তখনই বিধবা মাটিতে পড়ে থাকা 50 ইউয়ানের নোট পেল। খুশিতে সে বলল, আজ তো সত্যিই ভাগ্য খুলে গেছে। কিন্তু ছেলেটির পরিবার তাকে ভীষণ ঘৃণা করত। তাকে সবচেয়ে ছেঁড়া ফাটা পুরনো জামা পরানো হতো, সারা দিন রাত তাকে দিয়ে চাষাবাদের কাজ করানো হতো। অন্যদিকে ছোট ভাই সুখস্বাচ্ছন্দ্যে বড় হতে হতে মোটা তাজা হয়ে উঠল। এখন মা বাবা সৌভাগ্য তারার কারণে শহরে টাকা কামিয়ে ফেলেছে। পার্ট 2 শুধু তাকেই দেওয়া হবে।